আচ্ছা, আমরা শুরু করতে যাচ্ছি নবম দশম শ্রেণীর Unit 2, Lesson 4, The Wheel of Cyclone এই চ্যাপ্টারটি। The wheel of cyclone অর্থাৎ ঘূর্ণিঝড় বা ঘূর্ণিঝড়ের চাকা। Read the following excerpt from Amitav Ghosh's The Great Derangement and answer the questions. অর্থাৎ এই লেখাটা অমিতাভ ঘোষ নামক কোনো একজন লেখকের the great derangement শিরোনামের একটা লেখা থেকে নেওয়া হয়েছে। তো চলো দেখি। On the afternoon of March 17, 1978, 1978-এর 17ই March এক বিকেলে, the weather took an odd turn in North Delhi. উত্তর দিল্লির বাতাসটি বা আবহাওয়াটি একটা অড টার্ন নিল, একটা কি বলা যায়, অস্বাভাবিক একটা মোড় নিল। Mid March is usually nice time of year in that part of India. ইন্ডিয়ার ওই অংশটাতে মধ্য মার্চের এই সময়টা খুব সুন্দর একটা সময় বছরের। The chill of winter is gone, শীতের ভাবটা সেটা চলে গিয়েছে। And the blazing heat of summer is yet to come, এবং গ্রীষ্মের যে তাপ সেটি আসি আসি করছে এমন একটা ভাব। The sky is clear and monsoon is far away. আকাশ পরিষ্কার এবং বর্ষা অনেক দূরে। But that day dark clouds appeared suddenly. কিন্তু সেই দিন হঠাৎ করে কালো মেঘ সমাগম হলো। There were squalls of rain. প্রচণ্ড বৃষ্টিপাত সম্ভাবনা দেখা দিল। Then followed an even bigger surprise. তারপর একটা তার চেয়েও আরও বড় একটা আশ্চর্যের বিষয় ঘটলো, এ হেলস্টর্ম, প্রচণ্ড ঝড় তুফান। I was then studying for an MA at Delhi University while also working as a part-time journalist. আমি তখন দিল্লি ইউনিভার্সিটিতে এমএ পড়ছিলাম এবং সেই সাথে একটা পার্ট টাইম সাংবাদিক হিসেবে কাজ করছিলাম। When the hailstorm broke, যখন এই ঝড়ো বাতাস শুরু হলো, I was in the library, আমি লাইব্রেরিতে ছিলাম। I had planned to stay late, but the unseasonal weather led to a change of mind and I decided to leave. আমি একটু থাকার পরিকল্পনা করছিলাম, এখানে একটু দেরিতে যাব পরিকল্পনা করছিলাম, কিন্তু এই অমৌসুমি বা মৌসুমহীন আবহাওয়া আমার মনে একটা পরিবর্তন আনলো এবং আমি চলে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। I was on my way back to my room when on an impulse I changed direction and dropped in on a friend.
আমি বাসায় আমার রুমের দিকে যাচ্ছিলাম যখন কোনো একটা ঘটনায় আমি আমার গতিপথ পরিবর্তন করে আমার এক বন্ধুর বাসায় থেকে গেলাম। But the weather continued to worsen as we were chatting. তা আমরা গল্প করছিলাম এবং আবহাওয়াটা আরও খারাপ হচ্ছিল। So after a few minutes, তাই কয়েক মিনিট পর, I decided to head straight back by a route that I rarely had occasion to take. তো আমি একটা সোজা একটা রাস্তা নিলাম, যেটা আমি খুব বেশি সময় সে রাস্তা দিয়ে যাই না, এড়িয়ে চলি। I had just passed busy intersection called Morrisnagar when I heard a rumbling sound somewhere above. আমি একটা ব্যস্ত এলাকা, ব্যস্ত রাস্তার ইন্টারসেকশন পার হচ্ছিলাম যেটার নাম মরিসনগর, যখন আমি একটা শব্দ শুনতে পেলাম, বিকট শব্দ শুনতে পেলাম। Glancing over my shoulder, আমার কাঁধের উপরের দিকে তাকিয়ে, I saw a grey tube-like extrusion forming on the underside of a dark cloud. তো আমি দেখলাম একটা গ্রে কালার অর্থাৎ ধূসর কালারের টিউবের মতন দেখতে একটা ঝড়ের মতো বা একটা বজ্রপাতের মতো একটা আকৃতি গড়ে উঠেছে কালো মেঘের নিচে। It grew rapidly as I watched. এটা খুব দ্রুত বাড়ছিল, মানে সেটা হচ্ছে এক্সট্রুশন হচ্ছে আমরা বানকুড়ালি বলে থাকি, অর্থাৎ কি বলে বালুর যে একটা ঘূর্ণিচক্র সেটির মতো। I watched and then all of a sudden, হঠাৎ করে, turned and came whiplashing down to earth, heading in my direction, এবং সেটা আমার রাস্তার সামনে এসে পড়লো। Across the street lay a large administrative building. এই রাস্তার ওই পাশে একটা বড় প্রশাসনিক ভবন রয়েছে। I sprinted over and headed toward what seemed to be an entrance. আমি লাফ দিয়ে সেখানে গেলাম এবং সেটার প্রবেশপথে গিয়ে দাঁড়ালাম। But the glass fronted doors were shut. কিন্তু জানালার দরজাগুলো, কাচের দরজাগুলো বন্ধ ছিল। And a small crowd stood huddled outside. এবং বাইরে একটা ছোটোখাটো ভিড়ের মতো জটলা হয়ে গেছিলো। In the shelter of an overhang. মাথার উপরে ছাউনির নিচে তারা আশ্রয় নিচ্ছিল। There was no room for me there, so I ran around to the front of the building. সেখানে কোনো জায়গায় খালি ছিল না আমার জন্য, তাই আমি দ্রুত দৌড়ে একটা বিল্ডিংটার সামনে চলে গেলাম। স্পটিং এ স্মল ব্যালকনি, ছোট্ট একটা বারান্দা দেখতে পেয়ে, jumped over the parapet and crouched on the floor. আমি সেখানে লাফ দিয়ে ফ্লোরে বসে পড়লাম। The noise quickly rose.
To frenzied pitch, and the wind began to tug fiercely at my clothes. তো শব্দটা খুব দ্রুত একটা মানে ফ্রেঞ্জি অর্থ হচ্ছে পাগলাটে ভাব বা খেপাটে ভাব, একটা ভাব নিল এবং বাতাসটা খুব হিংস্রতার সাথে আমার কাপড়ে আঘাত করছিল। Stealing a glance over the parapet, প্যারাপেটের দিকে এক নজর তাকিয়ে, I saw, আমি দেখতে পেলাম, টু my astonishment, অবাক হয়ে দেখতে পেলাম, that my surroundings had been darkened by a churning cloud of dust, যে আমার চারপাশটা মেঘে অথবা ধুলাবালিতে, প্রচণ্ড ধুলাবালি এবং মেঘে কালো হয়ে গেছে। ইন the ডিম গ্লো, ক্ষীণ আলোয়, that was shining down from, যা উপর থেকে আসছিল, I saw an extraordinary panoply of object flying past bicycle. আমি একটা অদৃশ্য অশরীরী কিছু দেখতে পেলাম যা একটা বাইসাইকেলের অতিক্রম করে যাচ্ছিল। Bicycle, scooter, lamp post, sheet of corrugated iron, এগুলোকে অতিক্রম করে যাচ্ছিল। ইভেন এন্টায়ার টি স্টল, পুরো টি স্টলটাকে। ইন that instant, ওই মুহূর্তে, gravity itself seemed to have been transformed into wheel spinning upon the fingertip of some unknown power. Gravity অর্থাৎ মাধ্যাকর্ষণ শক্তিকেও মনে হচ্ছিল এটি কিনা একটা চাকার ঘূর্ণনের সাথে ঘূর্ণনে রূপান্তরিত হয়ে গিয়েছে কিছু অশরীরী শক্তিতে। I buried my head in my arms and lay still. আমি আমার মাথা আমার দুই হাত দিয়ে ঢেকে ফেললাম এবং চুপচাপ শুয়ে রইলাম। Moments later the noise died down and was replaced by an eerie silence. কিছুক্ষণ পর সেই শব্দটা একদম মিলিয়ে গেল এবং সেখানে নীরবতা নেমে এলো। When at last I climbed out of the balcony, যখন আমি বারান্দা থেকে বেরিয়ে এলাম, I was confronted by scene of devastation such as I had never before beheld. এমন একটা ধ্বংসযজ্ঞ সেখানে দেখতে পেলাম আমার চোখের সামনে যা আমি কখনোই আগে দেখিনি। Buses lay overturned, বাসগুলো উল্টে রয়েছে। Scooters sat perched on tree tops, ছোট ছোট স্কুটারগুলো গাছের উপর উঠে গেছে। Walls had been ripped off the buildings, বিল্ডিংয়ের দেয়ালগুলো খসে পড়েছে। Exposing interiors in which ceiling fans have been twisted into tulip like spirals. ঘরের ভিতরের যে ইন্টেরিয়রের কাজ করা সেগুলো, সিলিং ফ্যান এগুলো খুলে পড়েছে। The place where I had first thought to take shelter, প্রথমে আমি যে জায়গাটা আশ্রয়ের কথা ভেবেছিলাম, the glass fronted doorway, অর্থাৎ গ্লাসের দরজার সামনে, had been reduced to a jumble of jagged debris, ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। ডেব্রিক্স মানে debris. The panes had shattered and many people had been wounded by the shards. সব কিছুই ভেঙে চুরমার হয়ে গেছে, অনেক মানুষ অসুস্থ, আহত হয়েছে। I realized that I too would have been among the injured had I remained there. আমি অনুভব করলাম যে যদি সেখানে আমি থাকতাম, আমিও আহত হতে পারতাম। I walked away in a daze. আমি অবাক হয়ে হাঁটতে লাগলাম। লং আফটারওয়ার্ড, অনেকদিন পর, I am not sure exactly when or where I hunted down the Times of India's New Delhi edition on March 18. I am not sure exactly when or where, আমি ঠিক নিশ্চিত নই কোথায় বা কবে, I hunted down the Times of India, Times of ইন্ডিয়ার নিউ দিল্লি এডিশনের 18ই মার্চের লেখাটি কোথায় আমি দেখেছিলাম। I still have the photocopies I made of it. আমি এর ফটোকপিটি এখনও রয়েছে যা আমি বানিয়েছিলাম। 30 dead, says the banner headline. 700 hurt as cyclone hits North Delhi. অর্থাৎ 30 জন মারা গিয়েছিল সেই পত্রিকার নিউজে যেটা লেখা ছিল, এবং 700-র মতো লোক এই নর্থ দিল্লির সাইক্লোনে আহত হয়েছিল। তো আগামী ক্লাসে আমরা এই প্রশ্নগুলোর উত্তর দেখবো এবং আরও বাকি যে কাজগুলো আছে সেগুলোও দেখে নেব।